Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওটা যে বানাচ্ছি সেটা কিন্তু আপনাদের কমেন্টের ভিত্তিতে। হ্যাঁ বন্ধুরা, আমার একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছিলেন যে AEPS এর ভাগ্য এবার শুধু CSP হাতে। তো সেই কমেন্টটাকে পিক আপ করেই আজকের এই ভিডিওর টপিক, এবং তার সাথে সাথে অবশ্যই আর একটা বিষয় নিয়ে কথা বলবো যে NPCI কি তাহলে হাতের পুতুল? কারণ AEPS ব্যবসার চাবিকাঠি যদি CSP হোল্ডারদের হাতে থাকে তাহলে NPCI হাতের পুতুল হয়ে যাবে, তাই না? তাই এই দুটো টপিককে মিলিয়ে আজকের এই ভিডিও। আপনিও যদি চান যে আপনার কমেন্টকে পিক আপ করে আমরা ভিডিও বানাই, তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করবেন এবং অবশ্যই কমেন্টকে হাইলাইটেড করবেন। আমরা তার স্ক্রিনশট নিয়ে আগামী দিনে অবশ্যই ভিডিও বানাতে থাকবো। আমাদের এই প্রয়াস আপনার যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন। আর আমরা হতে চাইছি 40K family এই সপ্তাহেই, সেটার জন্য অবশ্যই কিন্তু বন্ধুদেরকে শেয়ার করতে হবে। টেলিগ্রাম হলো সেই মাধ্যম যেখানে জয়েন করলে আপনি জানতে পারবেন এভরি টাইম যে বিজনেস কিভাবে হচ্ছে এবং কত মানুষ আমাদের থেকে সার্ভিস নিচ্ছেন। তাই টেলিগ্রামে জয়েন করবেন, চাইলে আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও আপনি জয়েন করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, যে কোনো ধরনের বিজনেস সাপোর্ট অথবা AEPS ID, DMT ID, recharge portal থেকে NSDL CSP, sammadhan web solution থেকে শুরু করে আপনি ফিনো ডিস্ট্রিবিউটার এবং fino CSP, NSDL distributor এবং NSDL CSP সব কিছুই অ্যাভেলেবল আমাদের কাছে। চাইলে আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন এবং বেস্ট ইলেকট্রিসিটি বিলের জন্যও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিন্তু আজই, ঠিক আছে, যেখানে উইদিন 1 সেকেন্ডের মধ্যে সরাসরি ইলেকট্রিসিটি বিলের যে ওয়েবসাইট আছে অর্থাৎ WBSEDCL, সেখানে কিন্তু হিট হয়ে যায়। তো চলুন আর বাকি কথা না বলে এবারে শুরু করি আজকের ভিডিও, ঠিক আছে।
Can I dive deep into the darkness in your heart?
অনেক মানুষই এই AEPS এর এই ব্যবসাকে নিয়ে হতোদ্যম হয়ে পড়েছেন। হ্যাঁ, মনটা তার ভেঙে গেছে, বুকে কোথাও ব্যথা, ইনকাম নেই, ডেলি 100 টাকা বা 200 টাকা হয়তো রোজগার করছেন, কিন্তু এটাই কি এই মার্কেটের ছবি? তথ্য কি বলছে? তথ্য বলছে যে গত বছর NPCI বা তার আগের বছর NPCI যে পরিমাণ বিজনেস করেছিল বা আমরা সাধারণ সাইবার ক্যাফে ওনাররা, AEPS ওনাররা মিলে যে পরিমাণ বিজনেসটা করেছিলাম, এক্স্যাক্টলি প্রায় সেম পরিমাণ বিজনেস কিন্তু এখনো আছে। তাহলে দুঃখটা কোথায় আর প্রবলেমটাই বা কোথায়? AEPS কি তাহলে সত্যিই CSPদের হাতে? দেখুন, SBI এবং সাথে PNB আরও বেশ কিছু ব্যাংক কিন্তু AEPS open করার বা AEPS কে অফ করার ফ্যাসিলিটি তাদের পোর্টালে দিয়েছে। অর্থাৎ কর্পোরেট যে বিসি সংস্থা আছে তারা তাদের যে বিসি রয়েছে তাদের পোর্টালে কিন্তু তারা এটাকে এনাবল করেছে। কিন্তু এই এনাবল করে দেওয়াতেই কিন্তু সব ঝামেলা মিটে যাবে না বন্ধুরা। এমনটা কিন্তু নয় যে উইদাউট কারোর পারমিশন CSPরা এটা করে দেবে, এমনটা আদৌ নয়। হ্যাঁ, এখানে এবার আপনাকে বলি যে তাহলে কি সত্যি সত্যি কি কোথাও কোনো ব্রাঞ্চে, মেন ব্রাঞ্চে বা CSPরা AEPS অফ করে দিচ্ছে না, এমনটা কি হচ্ছে না? ইয়েস, হচ্ছে। যদি আপনার কোথাও কোনো ব্রাঞ্চে AEPS কে অফ করে দেওয়া হচ্ছে, আপনি ইমিডিয়েটলি সেই ব্রাঞ্চের কোড নম্বর এবং পারলে যদি পারেন তাহলে কন্ট্যাক্ট নাম্বার আমাদেরকে শেয়ার করবেন এবং আমরা আপনাকে গাইড করব সরাসরি কিভাবে আপনি ওই ব্যাংকের সমস্ত কাস্টমারের AEPS কে অন করাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সিম্পলি এর আগের দিনে একটা ভিডিও আমি দিয়েছিলাম যে AEPS কিভাবে অন করানো যায় NPCI কে মেল করলে। আপনি NPCI কে কমপ্লেন দিতে পারেন উইথ কাস্টমার ফর্ম এবং সেখান থেকে তার চার্জ ব্যাক সেট হয় এবং ম্যানেজারের কাছে কিন্তু রিপ্লাই দিতে বলা হয় উইথ রিটেন মেল। ম্যানেজারের কিন্তু পানিশমেন্ট হয় যদি এই ধরনের কোনো কিন্তু কারোর AEPS কে উইদাউট এনি ইনফরমেশনকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং না বলে তাকে সই করিয়ে নেওয়া হচ্ছে। যদি এটা প্রমাণিত হয় তাহলে ওই ম্যানেজারের সাসপেন্ড হতে পারে, চাকরিটা পর্যন্ত চলে যেতে পারে। এবার যদি এটা ম্যানেজারের বেলা হয় তাহলে সিএসপিদের বেলা কি হবে? ইয়েস, এখানে সিএসপিরাও কিন্তু জানেন যে উইদাউট পারমিশন কারোর AEPS বন্ধ করা যাবে না। এবার মজার বিষয় হলো আপনি সচেতন নন, কাস্টমার সচেতন নন, তাই সুযোগ বুঝে টুক করে বিনা ইনফরমেশনে তাকে কিন্তু টুক করে সইটা করিয়ে নেওয়া হচ্ছে। হ্যাঁ, অর্থাৎ ব্ল্যাঙ্ক ফর্মে সই করিয়ে পরে টিক মেরে দেওয়া হচ্ছে, এমনটা হচ্ছে, আমিও জানি। আপনি সেটাকে কালেক্ট করুন। যদি আপনার কাস্টমারের AEPS on হচ্ছে না এবং ডিসেবল করা রয়েছে, আপনি ইমিডিয়েটলি সেই তথ্যকে কালেক্ট করে NPCI কে মেল করেন এবং সরাসরি আপনি আমাদেরকেও ইনফরমেশন দিতে পারেন। আমরা আপনাকে সরাসরি থ্রু এনি ডেস্ক গাইড করে দেবো কিভাবে মেল করবেন, কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন, কার সঙ্গে কথা বলবেন, ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে কি বলবেন, সেটাও কিন্তু আপনাকে আমরা গাইড করে দেবো ক্লিয়ারলি। সরাসরি আপনি আমার সাথে কথা বলবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমার পুরো নাম্বার, টিমের নাম্বারও কিন্তু ডেসক্রিপশানে দেওয়া আছে। এবার বলি যে তাহলে NPCI কি হাতের পুতুল? NPCI কি কিছু দেখছে না? ভুল। NPCI কখনো এই ধরনের বিষয়কে কিন্তু প্রমোট করেনি যে শুধুমাত্র AEPS ব্যবসা বা টাকা উইথড্রল ব্যবসা সিএসপিরাই করবে। এবং যদি এটা ইন ফিউচারে কোনো CSP এটা করেছে, প্রমাণিত হয় যে CSP শুধুমাত্র নিজের ব্যবসার সুবিধার্থে বা নিজের সুবিধার্থে তার AEPS কে অফ করে দিয়েছে, তাহলে তার কোডটা তো ব্লক হবে, সাথে সাথে তাকে পেনাল্টি এবং তার পার্মানেন্টলি তার CSP কিয়স্ক বন্ধ হয়ে যাবে। সেটা SBI হোক বা পাঞ্জাব হোক বা ইউনাইটেড হোক বা আর আদার্স ইন্ডিয়ান ব্যাংক হোক বা ইউকো হোক বা যে কোনো ব্যাংক অফ ইন্ডিয়া হোক, যদি এখন ইউনাইটেড নেই, এখন এটা পিএনবির আন্ডারে চলে এসেছে, বা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক হোক, ঠিক আছে। তো এই ধরনের ইনফরমেশন আপনাকে কালেক্ট করতে হবে এবং যদি আপনি কালেক্ট করতে পারেন, আমরা কথা দিচ্ছি যে আপনার ওখানকার কাস্টমারের AEPS চালু করানোর ব্যবস্থা আপনাকে আমরা করিয়ে দেব।
এবং আবারও বলছি, এগুলো করার আগে এবং কিভাবে ম্যানেজারের সঙ্গে আপনি কথা বলবেন, ম্যানেজারকে ঠিক কি বললে ম্যানেজার এটাকে আটকে দেবে সেটাও আপনাকে আমরা শিখিয়ে দেবো অবশ্যই। তাই আপনি যদি এবার ভাবছেন যে না AEPS ব্যবসা হচ্ছে না, ব্যবসা ডাউন, তাহলে কিন্তু ভুল। কিছু মানুষ আছে, মানে 100 জন AEPS সঞ্চালকের মধ্যে স্টাডি করে দেখবেন 40 থেকে 50% এমন AEPS সঞ্চালক আছেন যারা কিন্তু কোটিতে ট্রানজ্যাকশান করেন। হ্যাঁ বন্ধুরা, কোটিতে ট্রানজ্যাকশান করেন এবং তারা দিনের শেষে অন্তত 500 থেকে 1000 টাকা এই AEPS ব্যবসা থেকেই রোজগার করে যাচ্ছেন এবং এই ব্যবসাকে কাজে লাগিয়ে তারা কাস্টমারকে নিয়েও আসছেন, তাদের আদার্স ফ্যাসিলিটিও কিন্তু তারা নিচ্ছেন, অর্থাৎ অন্যান্য কাজও করাচ্ছেন। এবং এই সংক্রান্ত বলি, আমাদের একটা প্যাকেজ আছে, যে প্যাকেজে আপনি সব ধরনের কাজ পাবেন, চাইলে আপনি সেই প্যাকেজ নিয়েও কাজ করতে পারেন। সব মানে A to Z সব ফ্যাসিলিটি আপনি পাবেন এবং বহু মানুষ এই প্যাকেজে কাজ করছেন, তারা তাদের ফিডব্যাকও জানিয়েছেন যে অসম্ভব ভালো কাজ করছেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে 50% মানুষ কিন্তু ভালো ইনকাম করছেন আর 50% মানুষ কিন্তু নিজের ব্যবসার দিকে মন দিচ্ছেন না, তাই হয়তো তারা ডাউন যাচ্ছেন। আবারও বলছি, শুধু দোকান খুলে বসলেই আজকের দিনে আপনার বিজনেস হবে না, বিজনেস বাড়ানোর জন্য নিজের মেন্টালিটিকেও একটুখানি ডেভেলপ করতে হবে এবং অ্যাডভান্স হতে হবে, সময়ের সাথে সাথে এগিয়ে যেতে হবে। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনি দেখবেন আগামী দিনে আপনিও কিন্তু এই ব্যবসা থেকে 30 থেকে 40 হাজার টাকা রোজগার করতে পারছেন। তাই আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।